এটা আর কখনো করব না। I will never do it again. I will never do it again. এটা আর কখনো করব না। আমাকে লজ্জা দিও না। Do not put me on shame. Do not put me on shame. আমাকে লজ্জা দিও না। অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। I am sorry to keep you waiting. I am sorry to keep you waiting. অপেক্ষায় রাখার জন্য দুঃখিত। একটা কথাও বলবে না। Do not say a word. Do not say a word. একটা কথাও বলবে না। আমাকে একটা দিন। Let me have one. Let me have one. আমাকে একটা দিন। আপনার নাম বলুন। Your name please. Your name please. আপনার নাম বলুন। এটা করতে আমাকে বাধ্য করো না। Don't force me to do it. Don't force me to do it. এটা করতে আমাকে বাধ্য করো না। এটা একটু দামি। It is little expensive. It is little expensive. এটা একটু দামি। ভদ্রভাবে কথা বলো। Speak politely. Speak politely. ভদ্রভাবে কথা বলো। তার কথায় কিছু মনে করো না। Don't mind his words. Don't mind his words. তার কথায় কিছু মনে করো না। আমার কিছু যায় আসে না। I don't care. I don't care. আমার কিছু যায় আসে না। এখনও এটা বিশ্বাস হচ্ছে না। I still can't believe it. I still can't believe it. এখনও এটা বিশ্বাস হচ্ছে না। আমাকে কেউ বলতে পারবে? Can anyone tell me? Can anyone tell me? আমাকে কেউ বলতে পারবে? তাদের কিছুই মিল নেই। They have nothing in common. They have nothing in common. তাদের কিছুই মিল নেই। তুমি কি আমার সাথে মজা করছো? Are you kidding with me? Are you kidding with me? তুমি কি আমার সাথে মজা করছো? তুমি কাজ করায় ধীর। You are slow at working. You are slow at working. তুমি কাজ করায় ধীর। তুমি কথা বলায় ধীর। You are slow at talking. You are slow at talking. তুমি কথা বলায় ধীর। আমি কথা বলায় ধীর। I am slow at talking. I am slow at talking. আমি কথা বলায় ধীর। তুমি গোসল করায় ধীর। You are slow at taking bath. You are slow at taking bath. তুমি গোসল করায় ধীর। সালাম রান্না করায় ধীর। Salam is slow at cooking. Salam is slow at cooking. সালাম রান্না করায় ধীর। সেটা হবে না।
That won't happen. That won't happen. সেটা হবে না। আমি তোমার বন্ধু। I am your friend. I am your friend. আমি তোমার বন্ধু। তেল জলে ভাসে। Oil floats on water. Oil floats on water. তেল জলে ভাসে। আমরা দুজনেই ঠিক। We are both right. We are both right. আমরা দুজনেই ঠিক। এটা কি আসল রূপা? Is this real silver? Is this real silver? এটা কি আসল রূপা? আমার প্রচণ্ড গরম লাগছে। I feel very hot. I feel very hot. আমার প্রচণ্ড গরম লাগছে। আমি এটা করতে পারবো না। I can't do that. I can't do that. আমি এটা করতে পারবো না। আমি একদমই ক্লান্ত নই। I am not a bit tired. I am not a bit tired. আমি একদমই ক্লান্ত নই। আমি কাজ করি। I work. I work. আমি কাজ করি। আমি কাজ করব। I will work. I will work. আমি কাজ করব। আমি কাজ করছি। I am working. I am working. আমি কাজ করছি। আমি কাজ করতে পারি। I can work. I can work. আমি কাজ করতে পারি। আমি কাজ করতে পারতাম। I could work. I could work. আমি কাজ করতে পারতাম। আমি অবশ্যই কাজ করব। I must work. I must work. আমি অবশ্যই কাজ করব। আমার কাজ করা উচিত। I should work. I should work. আমার কাজ করা উচিত। আমাকে কাজ করতে হবে। I have to work. I have to work. আমাকে কাজ করতে হবে। আমার কাজ করা দরকার। I need to work. I need to work. আমার কাজ করা দরকার। আমি কাজ করতে চাই। I would like to work. I would like to work. আমি কাজ করতে চাই। আমাকে কাজ করতে হয়। I am to work. I am to work. আমাকে কাজ করতে হয়। আমাকে কাজ করতে হয়েছিল। I had to work. I had to work. আমাকে কাজ করতে হয়েছিল। আমি এখনও কাজ করিনি। I am yet to work. I am yet to work. আমি এখনও কাজ করিনি। আমার কাজ করার কথা। I am supposed to work. I am supposed to work. আমার কাজ করার কথা। আমি কাজ করতে মজা পাচ্ছি। I am enjoy working. I am enjoy working. আমি কাজ করতে মজা পাচ্ছি। আমার কাজ করতে ইচ্ছা করছে। I feel like working. I feel like working. আমার কাজ করতে ইচ্ছা করছে।
আমাকে খোঁচা দিও না। Don't poke me. Don't poke me. আমাকে খোঁচা দিও না। আমি বুঝতে পারছি না। I don't understand. I don't understand. আমি বুঝতে পারছি না। মাথা চক্কর দিচ্ছে। My head is spinning. My head is spinning. মাথা চক্কর দিচ্ছে। আন্দাজে উত্তর দিও না। Don't answer by guess. Don't answer by guess. আন্দাজে উত্তর দিও না। সে আমার শেষ ভরসা। He is my last hope. He is my last hope. সে আমার শেষ ভরসা। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। জীবন তো একটাই। Life is one. Life is one. জীবন তো একটাই। ভালো কিছু করো। Do something better. Do something better. ভালো কিছু করো। আমি তোমার পাশে আছি। I am on your side. I am on your side. আমি তোমার পাশে আছি। আমি তোমার সাথে থাকতে চাই। I want to be with you. I want to be with you. আমি তোমার সাথে থাকতে চাই। আমাকে আমার মতো থাকতে দাও। Let me stay like me. Let me stay like me. আমাকে আমার মতো থাকতে দাও। আমি নিজেকে সামলাতে পারবো। I can handle myself. I can handle myself. আমি নিজেকে সামলাতে পারবো। আমার একটা উপকার করো। Do me a favour. Do me a favour. আমার একটা উপকার করো। কথা বলার আগে ভাবেন। Think before you speak. Think before you speak. কথা বলার আগে ভাবেন। যা পারেন তাই করেন। Do what you can. Do what you can. যা পারেন তাই করেন। কখনো ভেঙে পড়ো না। Never break down. Never break down. কখনো ভেঙে পড়ো না। শুধু চেষ্টা চালিয়ে যান। Just keep trying. Just keep trying. শুধু চেষ্টা চালিয়ে যান। কোনো কিছুই সহজ নয়। Nothing is easy. Nothing is easy. কোনো কিছুই সহজ নয়। সহজ করে নিন। Take it easy. Take it easy. সহজ করে নিন। ইচ্ছা শক্তি হারাবেন না। Don't lose will power. Don't lose will power. ইচ্ছা শক্তি হারাবেন না। আমি একজন ছাত্র। I am a student. I am a student. আমি একজন ছাত্র। আমি একজন শিক্ষক। I am a teacher. I am a teacher. আমি একজন শিক্ষক। আমি একজন doctor. I am a doctor. I am a doctor. আমি একজন ডাক্তার। আমি একজন engineer. I am an engineer. I am an engineer. আমি একজন ইঞ্জিনিয়ার। আমি একজন কৃষক। I am a farmer. I am a farmer. আমি একজন কৃষক।
আমি একজন ছাত্র ছিলাম। I was a student. I was a student. আমি একজন ছাত্র ছিলাম। আমি একজন শিক্ষক ছিলাম। I was a teacher. I was a teacher. আমি একজন শিক্ষক ছিলাম। আমি একজন ডাক্তার ছিলাম। I was a doctor. I was a doctor. আমি একজন ডাক্তার ছিলাম। আমি একজন ইঞ্জিনিয়ার ছিলাম। I was an engineer. I was an engineer. আমি একজন ইঞ্জিনিয়ার ছিলাম। আমি একজন কৃষক ছিলাম। I was a farmer. I was a farmer. আমি একজন কৃষক ছিলাম। আমি একজন ছাত্র হব। I will be a student. I will be a student. আমি একজন ছাত্র হব। আমি একজন শিক্ষক হব। I will be a teacher. I will be a teacher. আমি একজন শিক্ষক হব। আমি একজন ডাক্তার হব। I will be a doctor. I will be a doctor. আমি একজন ডাক্তার হব। আমি একজন ইঞ্জিনিয়ার হব। I will be an engineer. I will be an engineer. আমি একজন ইঞ্জিনিয়ার হব। আমি একজন কৃষক হব। I will be a farmer.